আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের শখের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। তো এটা আমার নতুন বছরের প্রথম ভিডিও। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলের গ্রোথটাও আগের থেকে অনেকটা বেশি হচ্ছে। আর আমার ফার্মটাও অনেক ভালো আছে, সুন্দর আছে আপনাদের দোয়ায়। তো আজকে ভিডিওটা আমি করব সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও, ব্যতিক্রম একটা ভিডিও। মনে হয় থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পারছে। আমি ভাই অন্যদের মতো এত গুছিয়ে কথা বলতে পারি না বা এত সুন্দর করে ভিডিও করতে পারি না, এডিট করতে পারি না। আমি যেটুক পারি, আমার স্বার্থে যেটুকু কুলায় এটুকু করি। তো যারা আমার ভিডিওটা দেখেন তারা হয়তো ইতিমধ্যে বুঝেছেন যে আমি এতটা এক্সপার্ট না। যাই হোক, অনেকেই আমাকে বলেন, রনি ভাই আমি আসিল মুরগি পালন করব। তাদের সবাইকে আমি একটা কথাই বলি, ভাই কেন পালন করব? আজকে ওই উদ্দেশ্যে ভিডিওটা। তো ভিডিওটা যারা দেখতেছেন তারা হয়তো আসিল মুরগি পালন করেন আর নয়তো পালন করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আসিল মুরগি কেন পালবেন এটা কখনো আপনারা চিন্তা করছেন? প্রথমত এই আসিল মুরগি পালার যে কারণ, সেটা তিনটা কারণে মানুষ আসিল মুরগিগুলো পালন করে। প্রথমত সবাই শখের বশে পালন করে। আজকে বলবো, যারা শখের বশে আসিল মুরগি পালন করেন বা পালন করতে চান তাদেরকে বলি, আপনারা লোভে পড়েন না। কারণ আমাদের মতো যারা ফার্ম আছে তাদের যেই আপনার বাচ্চা বিক্রি করা, বাচ্চা প্রোডাকশন করা, এগুলা দেখে অনেকেই লোভে পড়ে যান। প্রথমে শখ করে পরে লোভে পড়ে যান যে এখান থেকে তো অনেক টাকা আর্ন করা যায়, তো আমরা ওভাবে শুরু করি। তাদের উদ্দেশ্য বলা, যদি শখে করতে চান তাহলে লোভ করেন না, তারা শখেই পালেন, দুইটা তিনটা নিয়ে পালেন, তাতে আপনাদের শখও মিটবে, আপনাদের সব কিছু হবে। হ্যাঁ, আর যারা শখে শখে পালন করবেন তাদের উদ্দেশ্য, তারা বাচ্চা দিয়ে শুরু করবেন। কারণ যদি আপনারা বাচ্চা দিয়ে শুরু করার পরে ওই বাচ্চাগুলোকে আপনারা প্রপারলি যত্ন নিয়ে আপনার ওষুধ খাওয়িয়ে ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট করে প্রপারলি ডিম পর্যন্ত নিতে পারেন, প্রোডাকশন পর্যন্ত নিতে পারেন, তাহলে আপনি বুঝবেন যে না, আপনি এখন শখের পাশাপাশি আপনি এখন বিজনেসে যেতে পারেন, মুরগি আসিল মুরগির খামারই হতে পারেন। এটা হচ্ছে যারা শখ করে পালতেছেন তাদের উদ্দেশ্যে আমার বলা, বাচ্চা দিয়ে শুরু করবেন, কখনো বড় দিয়ে শুরু করবেন না। কারণ বড় দিয়ে শুরু করলে আপনারা ওরকম শখটা আপনাদের মিটবে না, কিছুদিন পরেই আপনাদের শখগুলা মিটে যাবে, তখন কম দামে আপনারা আবার এই সেগুলোরে বিক্রি করতে হবে। কারণ যখন কিনবেন তখন দাম দিয়ে কিনতে হবে, যখন বিক্রি করবেন তখন সেগুলোরে কম দামে বিক্রি করতে হবে। তাই তাদের উদ্দেশ্য বলা আমার যে আপনারা বাচ্চা দিয়ে শুরু করবেন। সেটা এটা গেলে তো যারা আপনারা শখে পালন করবেন। আর যারা বাণিজ্যিকভাবে পালন করার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে আমার বলা, যদি কখনো আগে এই শুধু আসিল মুরগি পালার অভিজ্ঞতা থাকে বা অন্য যে কোনো মুরগি পালার যদি প্রপারলি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা বাণিজ্যিকভাবে পালন করতে পারেন। আর বাণিজ্যিকভাবে পালন করতে গেলে আপনারা বাচ্চা নিয়ে শুরু করবেন না। যদি বাচ্চা নিয়ে শুরু করেন তাহলে ধরেন 1 মাসের বাচ্চা বা 2 মাসের বাচ্চা নিয়ে শুরু করলেন, তো ওই বাচ্চাকে আপনি প্রপারলি খাবার দাবার, মেনটেনেন্স খরচ, ভ্যাকসিন, মেডিসিন সব খরচ টরচ মিলিয়ে আপনার ওই একটা বাচ্চা ডিম পাড়া পর্যন্ত আসতে আসতে ম্যাক্সিমাম 7 মাস থেকে 8 মাস লাগে। আসিল মুরগি 8 মাস আগে ডিম দেয় না। ভালো জাতের হলে আপনারা 8 মাস থেকে ডিম পাবেন না। আর হ্যাঁ, মোরগের সাথে যদি রাখেন তাহলে আপনার 6-7 মাসে ডিম আসবে, কিন্তু ওগুলো তো আর ভালোভাবে আপনার প্রোডাকশন বেশি দিন দিবে না, তাই 8 মাস আগে ওরা ডিমে আসে না। তাহলে আপনার চিন্তা করেন, যদি আপনারা আসিল মুরগি বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে 8 মাস আপনাদের ওকে খাওয়াইতে হইব, তারপরে 8 মাস পর ডিম দিবে। এর মাঝে কতগুলা টাকা আপনার ইনভেস্ট করতে হবে। তো যারা বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করবেন তারা সবসময় ইয়াং নেবেন, যেমন 4 মাসের, 3 মাসের এরকমগুলা নেবেন। এরকমগুলা নিলে কি হবে, আপনাদের যদি 3 মাসের নেন তাহলে আর মাত্র 3 থেকে 4 মাস পালতে হবে, 7 মাসে ডিম এসে পড়বে। তো 3 থেকে 4 মাস পালতে হবে, অল্প খরচের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর আপনার লাভটা হবে, আপনি ফার্স্ট চান্সেই মেল ফিমেলগুলা একদম 100% কনফার্মে নিতে পারতেছেন। আর যদি বাচ্চা নেন তাহলে ওই দিক থেকেও আপনি অনেকটা পিছিয়ে পড়বেন। যে 10টা বাচ্চা নিলেন, ওইখান থেকে বেশিরভাগই আপনার মরো হয়ে গেল, তখন তো আপনার লস। হ্যাঁ, এই জন্য বলতেছি যারা খামার করবেন তারা সবসময় একটু বড় সাইজের নেবেন, যেটা 100% চেনা যায় যেটা মেল এটা ফিমেল। আরেকটা জিনিস বলে দিই, যারা বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন তারা একটু বেশি করে বাচ্চা কিনবেন, মোরগ মুরগি কিনবেন, যাতে আপনারা ধরেন আপনারা 3 জোড়া কিনলেন, 3 জোড়া থেকে মোরগ মুরগি মিলিয়ে কিনলেন, 2টা মোরগ কিনলেন বা 2টা মোরগ কিনলেন আর বাকিগুলো আপনার মুরগি কিনলেন। ওইখান থেকে যখন একটু বড় হবে তখন আপনি একটু ভালোগুলো রাখবেন, যেটা আপনার মনে হইব না এটা মনে হয় ভালো না, সেগুলো আপনি সেল করে দিলে আপনি যে টাকাটা প্রথম ইনভেস্ট করবেন সে টাকাটা কিছুটা উঠে আসবে। এটা হচ্ছে আপনার যারা বিজনেস পারপাসে করার চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে আমার সেটা বলা। আর যারা এই মোরগের নিয়ে ফাইট করেন বা ফাইট খেলেন তাদের কিছু বলারই নাই, তারা ছোট দিয়েই শুরু করতে পারেন, বড় দিয়েই শুরু করতে পারেন। কারণ যারা ফাইট খেলে তারা প্রোডাকশন খুব কমই করে, তারা রেডি মোরগ বা মোরগ নিয়ে বড় করে তারপরে ওনারা লড়াইয়ে অংশগ্রহণ করেন, বিভিন্ন ক্লাবে খেলেন। তাদের উদ্দেশ্য আমার শুধু একটা কথাই বলবো, যে মোরগ চ্যাম্পিয়ন হয় ওই মোরগের বাচ্চা কেনার জন্য অনেকেই লম্বা সিরিয়াল ধরে। আরে ভাই, ওই মোরগ যে চ্যাম্পিয়ন হয়েছে তার সন্তানও যে চ্যাম্পিয়ন হবে বা তার বাচ্চাও যে চ্যাম্পিয়ন হবে, এরকম কোনো গ্যারান্টি আছে? এরকম কোনো গ্যারান্টি নেই। তবে আপনারা ক্লাবে খেলতে গেলে মোরগ চিনতে হবে, বা জানতে হবে যে কোন মোরগগুলা মাঠে ভালো খেলে, কোন কোয়ালিটির মোরগগুলা মাঠে ভালো খেলে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার প্রশিক্ষণ, ট্রেনিং। যত ভালো আপনি ট্রেনিং করতে পারবেন সেই মোরগগুলা তত ভালো খেলবে। তো ওই চ্যাম্পিয়নের বাড়ির মোরগ পিছনে না ছুইটা ভালো মোরগ চিনেন আগে, চেনার পরে আপনারা চ্যাম্পিয়নের বাড়ি থেকে কিনেন আর লোকাল বাজার থেকে কিনেন, যেখান থেকে কিনেন, আপনারা ইনশাল্লাহ সাকসেস হবেন। আর যদি প্রপারলি ট্রেনিং আর গাইড করতে পারেন তাহলে হবে। উসেন বোল্ট বিশ্বের সেরা অ্যাথলিট, দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়, ওর দৌড় উপরে আর কেউ নাই। তোর বাবা কি অ্যাথলিট ছিল? ওর বাবা কি দৌড় প্রতিযোগিতায় ছিল? ছিল না হয়তো, আমার জানা মতো হয়তো ছিল না। তো জিনিসটা এইরকমই, এটা হচ্ছে প্রশিক্ষণ। যত বেশি ভালো ট্রেনিং করতে পারবেন তত বেশি ভালো রেজাল্ট পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আর এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দেবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে চেষ্টা করব আপনাদের সমস্যাগুলিকে সমাধান করার জন্য। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।